আচ্ছা, আপনার চোখ দুটো বন্ধ করুন তো, আর একবার ভাবুন আপনি একটা মিউজিয়ামে দাঁড়িয়ে আছেন। আপনার সামনে দাঁড়িয়ে আছে একটা বিশাল কঙ্কাল, টি-রেক্স। হাড়গুলো দেখেই বুকের ভেতরটা কেমন যেন কেঁপে ওঠে, তাই না? বিজ্ঞানীরা বলেন এরাই ছিল পৃথিবীর রাজা। কিন্তু আমার একটা প্রশ্ন আছে, এই হাড়গুলো কি সত্যিই সব কথা বলে? একটা হাড় কি বলতে পারে প্রাণীটা যখন তার বাচ্চাকে আদর করত তখন তার কেমন লাগতো? একটা পাথরের জীবাশ্ম কি বলতে পারে শেষ নিঃশ্বাস নেওয়ার সময় তাদের চোখে কতটা ভয় ছিল? নাকি আমরা যা জানি সেটা বিশাল এক মহাসত্যের খুব সামান্য একটা অংশ মাত্র? Rahasya Ved চ্যানেলে আপনাকে স্বাগত জানাই, আমি অনুপম। আজ আমরা হাড়ের হিসেব নিকেশ করব না, আজ আমরা শুনব সেই গল্প যা কোনো জীবাশ্ম কখনো বলতে পারে না। আমরা যখনই ডাইনোসরের কথা ভাবি আমাদের মাথায় কি আসে? চিৎকার, চেঁচামেচি আর রক্ত। জুরাসিক পার্ক সিনেমা আমাদের এটাই শিখিয়েছে, ওরা নাকি শুধুই মনস্টার বা রাক্ষস ছিল। কিন্তু থামুন, আজকের পৃথিবীর দিকে তাকান। একটা সিংহ কি সারাদিন শুধু গর্জনই করে, নাকি তারও একটা অলস দুপুর আছে? একটা হাতি কি শুধুই বিশাল শরীর, নাকি তারও পরিবারের জন্য মায়া আছে? যদি ডাইনোসরেরা শুধুই হিংস্র দানবের মতো হতো, তবে ষোলো কোটি বছর ধরে পৃথিবী শাসন করতে পারতো না। বিজ্ঞান এখনও বলছে ওদের জগৎটা হয়তো আমাদের ভাবনার চেয়ে অনেক বেশি চুপচাপ এবং গভীর ছিল। জীবাশ্ম আমাদের তাদের উচ্চতা বলে দিয়েছে, ওজন বলে দিয়েছে, কিন্তু তাদের মন, সেটা তো মাটির নিচেই চাপা পড়ে গেছে। ছোটবেলায় বইয়ে পড়েছি ডাইনোসরদের মস্তিষ্ক ছিল মটরশুঁটির মতো ছোট্ট, মানে ওরা ছিল বোকা। কিন্তু দাঁড়ান, এই তথ্যটা কি পুরোপুরি ঠিক? আজকের পাখিদের দেখুন, কাক, টিয়া, এরা কতটা বুদ্ধিমান আমরা জানি। আর বিজ্ঞান বলে পাখিরাই হলো ডাইনোসরদের শেষ বংশধর। যদি আজকের একটা ছোট্ট কাক টুলস বা যন্ত্রপাতি ব্যবহার করতে পারে, তবে এটা কি সম্ভব নয় যে এক বিশাল র্যাপ্টররা দল বেঁধে শিকার করার সময় নিজেদের মধ্যে কথা বলতো? হয়তো তাদেরও একটা ভাষা ছিল, হয়তো শীষ দিয়ে বা গলার বিশেষ আওয়াজ করে তাদের একে অপরকে সতর্ক করত। যে ভাষা কোনো টেপ রেকর্ডারে রেকর্ড করা নেই, যে ভাষার কোনো লিপি পাথরে খোদাই করা নেই, সেটা হারিয়ে গেছে বাতাসে চিরকালের জন্য। এই ছবিটা দেখুন, এটা মঙ্গোলিয়ার গোবি মরুভূমিতে পাওয়া একটা জীবাশ্ম, নাম আভিরাপ্টার। সবাই ভেবেছিল এই ডাইনোসরটা হয়তো ডিম চুরি করতে এসেছিল, কিন্তু পরে জানা গেল ওটা চোর ছিল না, ওটা ছিল মা। বালুঝড় বা কোনো দুর্যোগের সময় সে পালিয়ে যায়নি, নিজের শরীরের ওম দিয়ে শেষ মুহূর্ত পর্যন্ত তার অনাগত বাচ্চাদের বাঁচাতে চেয়েছিল। এটা কি কোনো বোকা প্রাণীর কাজ, নাকি এটা প্রমাণ করে যে তাদের মধ্যেও ভালোবাসা ছিল, দায়িত্ব ছিল, তাদের একটা সমাজও ছিল? হয়তো সন্ধ্যাবেলা তারা সবাই এক জায়গায় জড়ো হতো, হয়তো বাচ্চাদের তারা শিকার করা শেখাতো, হয়তো কেউ মারা গেলে হাতির মতো তারাও সেই মৃতদেহের পাশে দাঁড়িয়ে শোক পালন করত। আমরা হাড় দেখি, কিন্তু সেই হাড়ের আড়ালে লুকিয়ে থাকা হৃদস্পন্দনটা কখনোই শুনতে পাই না। এবার আসি সেই দিনটায় যেদিন পৃথিবী বদলে গিয়েছিল। একটা বিশাল পাথর, আকাশ থেকে নেমে আসা মৃত্যুদূত। কিন্তু জানেন, আসল রহস্য ওই পাথরটা নয়, আসল রহস্য হলো ওই পাথর পড়ার পরের সময়টা। সবাই কি সঙ্গে সঙ্গে মরে গিয়েছিল, না যারা বেঁচে ছিল তাদের কি হয়েছিল ভাবুন তো। আকাশ কালো ছাইয়ে ঢাকা, সূর্য নেই, গাছপালা মরে যাচ্ছে, চারপাশে শুধু অন্ধকার আর ঠান্ডা। সেই একাকী ডাইনোসরটা যে তার সঙ্গীকে হারিয়েছে, সে কি বুঝতে পেরেছিল যে তাদের সময় শেষ? সে কি আকাশের দিকে তাকিয়ে ভাবতো সূর্যটা কেন উঠছে না? তাদের সেই আর্তনাদ, সেই কষ্ট, সেই ক্ষুধা, কোনো জীবাশ্ম আমাদের সেই গল্প শোনায় না, সেটা শুধু বাতাস জানে। ষোলো কোটি বছর মানুষ পৃথিবীতে এসেছে মাত্র দুই থেকে তিন লক্ষ বছর আগে, আর ওরা ছিল প্রায় ষোলো কোটি বছর। আমরা ওদের বলি অবলুপ্ত বা এক্সটিংক্ট, কিন্তু ওরা কি সত্যিই হেরে গেছে, নাকি ওরা আমাদের শিখিয়ে দিয়ে গেছে যে প্রকৃতির কাছে শক্তি, আকার বা দম্ভ কিছুই টেকে না? তাই পরের বার যখন কোনো মিউজিয়ামে ডাইনোসরের হাড় দেখবেন, শুধু একটা কঙ্কাল দেখবেন না, দেখবেন একটা হারিয়ে যাওয়া সভ্যতাকে, যাদের হাসি, কান্না, রাগ, অভিমান আজ পাথরে পরিণত হয়েছে। আপনার কি মনে হয়, ডাইনোসররা কি আমাদের মতোই আবেগী ছিল, নাকি শুধুই যন্ত্রের মতো প্রাণী? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন, আর এমন সব গভীর রহস্যের খোঁজ পেতে সাবস্ক্রাইব করুন Rahasya Ved. দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সাবধানে থাকুন।